হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও শুরুতে আমি যে কথাটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাই আসল কথাতে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিউ বিউটি ক্রিম। এটা অনেকেই চেনেন, আমরা চিনি না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে, ছেলে মেয়ে উভয় চিনি। তো ডিউ অনেকে দিয়ে অনেকে বলেন যে স্কিন ড্যামেজ হয়ে যায়, স্কিন পাতলা হয়ে যায়, এরকম হয়ে যায়, ওরকম হয়ে যায়, স্কিন পুড়ে যায়, এগুলো কথা যারা বলেন তারা আসলে কেন বলেন আমি জানি না। আমি ডিউটা অনেক দিন হলো ব্যবহার করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা থেকে আমি অনেকটা অনেক অনেক উপকার পেয়েছি। আমার ঘাড়ে আপনার অনেক কালো একটা স্পট ছিল, আমি নর্মালি এমনিতে আমার ত্বকের চাইতে ঘাড়টা অনেক অনেক কালো ছিল। তো আলহামদুলিল্লাহ আমি ডিউ ব্যবহার করাতে ওই কালো স্পট একদম উঠে গিয়ে একদম ফর্সা হয়ে গেছে, ঘাড়টা অনেক সুন্দর হয়ে গেছে। প্লাস আমার মুখে কোনো প্রকার যে স্পট, কোনো প্রকার দাগ বা ফুসকুড়ি কিংবা পোর্স এরকম কোনো প্রকার কিছু নয় আলহামদুলিল্লাহ। আমি শুধুমাত্র রাতে একবার করে ব্যবহার করি, এছাড়া ব্যবহার করি না। আমি এটা সারা বছরই ব্যবহার করি রাতের জন্য। তবে প্রত্যেক দিন আমি লাগাই না, আপনার সপ্তাহে সর্বোচ্চ 2 দিন, এর বেশি আমি লাগাই না। যেহেতু নাইট ক্রিম বলে কথা, হয়তো বা ত্বকের জন্য বেশি ব্যবহার করলে ত্বকের হয়তো বা ক্ষতি হতে পারে, তাই আমি বেশি ব্যবহার করি না, সপ্তাহে 2 দিন ব্যবহার করি। তো এই ডিউ থেকে আসলে কি কি যে উপকার পাবেন আমি সেটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে যে ম্যাস্তা যাদের আছে, ম্যাস্তা থেকে কিংবা রোদে পোড়া বলেন, আগুনে পোড়া বলেন, ডিপভাবে যাদের স্পট আছে ত্বকে, এই ডিউটা ব্যবহার করলে সেই স্পটটা চলে যাবে। আর হচ্ছে যে কোনো ধরনের দাগে চলে যাবে। আর আপনার স্কিন একদম একদম ক্লিন করবে, মসৃণ করবে, আর স্কিন উজ্জ্বল করবে। আর আপনার এটা ব্যবহার করাতে আপনার গোলাপি একটা আভা আনবে আপনার ত্বকে। আর ছোপ ছোপ দাগ যদি থেকে থাকে সেটাও চলে যাবে। আর চেহারার মধ্যে অন্যরকম একটা গ্লো চলে আসবে। আর বয়সের ছাপ দূর করে। এটা হচ্ছে এই ডিউটা ব্যবহার করে দেখা যায় যে বয়সের যে একটা ছাপ থাকে সেই বয়সের ছাপটা দূর করে। আর স্কিন একদম টান টান করে। আর যদি কোনো কিছু ইউজ করাতে আপনার স্কিন যদি ড্যামেজ হয়ে থাকে, তাহলে সেই ড্যামেজ স্কিনটা এই ডিউ ব্যবহার করাতে আপনার ড্যামেজ স্কিন একদম রিপেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা অনেকে বলেন যে স্কিন ড্যামেজ হয়ে গেছে, এই ডিউ ইউজ করাতে স্কিন পুড়ে গেছে, কখনোই কিন্তু এটা নাইট ক্রিম বলে কথা, কখনোই বেশি ব্যবহার করতে যাবেন না। অল্প অল্প নিয়ে আপনার সারা মুখে কিংবা ঘাড়ে লাগাবেন, অল্প ই করে আপনার হাতে সুন্দর করে ম্যাসেজ করবেন, আর অবশ্যই বেশি লাগাতে যাবেন না। আমি কিন্তু এটা ব্যবহার করাতে আলহামদুলিল্লাহ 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 প্রচুর পরিমাণ উপকার পেয়েছি। আপনারা যারা আসলে এরকম ভুক্তভোগী আছেন যে ত্বকে অনেক স্পট আছে বা কিংবা কালো মানুষ ফর্সা হতে চান, তারা অবশ্যই অবশ্যই ডিউটা ব্যবহার করে দেখতে পারবেন। আপনার দেখবেন যে আপনি ইনশাল্লাহ প্রচুর পরিমাণ উপকার পাবেন ইনশাল্লাহ। আর এটা প্রাইসটা এক এক জায়গায় এক এক রকম নেয়, তাই আমি প্রাইসটা আর বলে দিচ্ছি না, কারণ হচ্ছে যে আমাদের এখানে।